প্রথম কথা, শওকাত মোল্লারা যে অন্যায় করেছে, খায়রুল বাবু যে অন্যায় করেছে, রক্তদানের মতো শিবিরকে তারা গেট বাঁধতে যাচ্ছিল, ভাঙচুর করেছে,
ভাঙড় বিধানসভাতে জানেন রক্তদান শিবির নিয়ে কিন্তু একেবারে ভাঙড় উত্তপ্ত হয়ে যাচ্ছে। সেই ভাঙড়েই পা রেখেছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব।
এরা হচ্ছে শাসক দলে যারা আছে তারা নবান্ন আর তৃণমূলের পার্টি অফিস গুলিয়ে ফেলছে হয়তো, ফলে এইগুলো করছে, এগুলো চরম অন্যায় কাজ করছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা ভোগালী 2 নম্বর অঞ্চলে, আর এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের কনভয়। আর দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এই ভাঙড় বিধানসভাতে জানেন রক্তদান শিবির নিয়ে কিন্তু একেবারে ভাঙড় উত্তপ্ত হয়ে যাচ্ছে। সেই ভাঙড়েই পা রেখেছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব এবং সেই রক্তদান শিবির আয়োজন নিয়ে একেবারে মুখ খুললেন এবং আইনি পরামর্শ নেবে যদি এর পরে কোনো বাধা সৃষ্টি হয়, এমনই বার্তা জানালেন ভাঙড়ে এসে ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব এবং শওকাত মোল্লাকে চোর চোর স্লোগানে, এবং তিনিও কিন্তু সাই দিলেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, চোরকে চোর বলতে দ্বিধাবোধ নয়, এমনই বার্তায় কিন্তু সাফ বার্তা জানালেন ভাঙড় ভোগালী অঞ্চল থেকে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভোগালী অঞ্চলে, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের কনভয় এবং কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে দেখুন।
প্রথম কথা, শওকাত মোল্লারা যে অন্যায় করেছে, শওকাত মোল্লার এখন শিষ্য হয়ে উঠেছেন, ওর নামটা হচ্ছে খায়রুল বাবু, যে অন্যায় করেছে, রক্তদানের মতো শিবিরকে তারা গেট বাঁধতে যাচ্ছিল, ভাঙচুর করেছে, মারধর করেছে, বাইক ভেঙেছে, ছিছি করছে মানুষ। এবং এটা তৃণমূল কংগ্রেসের খবর পাচ্ছি অন্ধ্রও নাকি এটাকে নিয়ে খুব চর্চা হচ্ছে, এটা উচিত হয়নি এ ধরনের। সেই সময় এটাকে ধামাচাপা দেওয়ার জন্য দু রাউন্ড গুলি হ্যান ত্যান গল্প শোনাচ্ছে। ইনভেস্টিগেশন হোক, যদি গুলি কেউ চালায় তার জন্য ব্যবস্থা হবে, তাকে ধরুক, ফাঁসিতে চড়িয়ে দিক দরকার লাগলে। মিথ্যাচার করছে শওকাত মোল্লা সাহেবদের সময় আর রাজনৈতিকভাবে আর বেশি নাই, সেই নিয়ে মিথ্যাচার করে তার অন্যায়টাকে ধামাচাপার চেষ্টা করছে।
কি বলেন, ভাঙড় বিধানসভাতে একাধিক তো টিএমসি নেতারা ছিল এবং এরকম রক্তদান শিবির হতে দেখা গিয়েছিল, কিন্তু শওকাত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে এইভাবে একটা গণতন্ত্রের উপরে
আমি তো অনেক আগেই বলেছি, ভাঙড়ে বিরোধী যারা, আমরা বিরোধী শাসকে যারা আমাদের উপরে মারধর করেছে, মিথ্যা মামলা দিয়েছে, কেস দিয়েছে, ঘর ছাড়াও করেছিল, কিন্তু প্রাণে কাউকে মারেনি। শওকাত সাহেব দায়িত্ব পাওয়ার পরে এইগুলো তো সাথে সাথে প্রাণেও মেরে দিচ্ছে। শুধু তাই না, তার দলের কর্মীও, তার দলের নেতা রেজ্জাক খাঁকেও তারা খুন করতে ছাড়ল না। তো ভাঙড়ের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে, ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ হয়ে জবাব দেবে।
একেবারে পঞ্চায়েত বা বিডিওতে সরকারি পরিষেবা দেওয়া হয়, সেখানে দাঁড়িয়ে গতকালকে শওকত মোল্লা দলীয় কর্মীদের কিন্তু একটা মিছিল করছেন এবং সেখানে জয় বাংলা স্লোগান দিচ্ছেন এবং সেখানে কিছু মানুষের তাকে চোর চোর বলে স্লোগান দিচ্ছে।
দেখুন, আমি একটা কথা বলি, সরকারি জায়গাগুলো সরকার আর পার্টিরা গুলিয়ে ফেলছে, সমস্যা এখানে। আমি নওশাদ সিদ্দিকী, আমি যখন 2021-এ কন্টেস্ট করেছিলাম, সংযুক্ত মোর্চার প্রার্থী ছিলাম, খামচিহ্নের প্রার্থী ছিলাম। এখন কিন্তু আমি ভাঙড়ের প্রত্যেকটা মানুষের বিধায়ক, প্রত্যেকটা মানুষকে আমার পরিষেবা দিতে হবে। এরা হচ্ছে শাসক দলে যারা আছে তারা নবান্ন আর তৃণমূলের পার্টি অফিস গুলিয়ে ফেলছে হয়তো, ফলে এইগুলো করছে, এগুলো চরম অন্যায় কাজ করছে। সর্বোপরি যারা দায়িত্বশীলেরা আছেন, সেক্রেটারিরা আছেন, তাদেরকে শক্ত হাতে এগুলোকে দমন করতে হবে, নাহলে আগামী দিনে দায়িত্বশীলদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
যে তারা দাবি তুলছে যে চোর
ধরো এটা তো অনেক আগে থেকেই দাবি উঠছে, চোরের দুর্নীতিমুক্ত, চোরমুক্ত, দুর্নীতিমুক্ত, গুন্ডামস্তান মুক্ত, হিংসামুক্ত ভাঙড় সব রাজ্য আমরা তৈরি করতে চাইছি। Thank you. কি হয়েছে আমাকে বল।